আসসালামু আলাইকুম সবাইকে হাসান মিডিয়া ফেসবুক পেজে স্বাগত। চট্টগ্রাম বিভাগীয় মিটিং চট্টগ্রাম পতেঙ্গা টিএসপি ক্লাবে অনুষ্ঠিত এবং এই মিটিং এর এ টু জেড বিষয়গুলো আমরা আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন দেরি না করে পুরো ভিডিওটা শুরু করি।
মিটিং প্রোগ্রামটি শুরু হতে যাচ্ছে আর এর সকল বিস্তারিত।
আসছি আমরা বিগত আমাদের কোম্পানি আসছে দুই হাজার তেইশ সালে বাংলাদেশে আরম্ভ করছে। এরপর থেকে ধাপে ধাপে আমি এবং আমার মহিউদ্দিন মামা সহ আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন।
আমি আশা করি আপনারা সবাই যদি আমার আমার বাগিনাকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ সম্ভব।
لا يستوي هذا لا يستوي أصحاب النار وأصحاب الجنة।
এই অনুষ্ঠানটি এখন যেখানে নতুন সদস্য উপস্থিত আছেন, আমি একজন নতুন।
দিন উইথড্র দেওয়াতে আমার প্রায় ছয় হাজার টাকা আমি উঠাই ফেলছি এক মাস বিশ দিনের মধ্যে। আমার দুই হাজার টাকা ইনভেস্ট ছিল, আমি ছয় হাজার টাকা উঠাই ফেললাম।
অ্যাকাউন্ট করবেন আর কিছু টাকা বিনিয়োগ করবেন, ইনশাল্লাহ আপনার যত দিন যাবে আপনি আস্তে আস্তে এখান থেকে আপনার ইনকাম বাড়তে থাকবে।
এটাই লাস্ট, এটাই দেবো, দিয়ে যাব, লাস্টে কি আছে দেখবো।
উক্ত অনুষ্ঠানে সভাপতি করেন মোহাম্মদ নাজমুল হুদা, প্রধান অতিথি ছিলেন হাসান উদ্দিন সীতাকুণ্ড থেকে, বিশেষ অতিথি ছিলেন ডাক্তার মোহাম্মদ শওকত হোসেন, সঞ্চালনা করেন মোহাম্মদ মহিনুদ্দিন চৌধুরী। উক্ত অনুষ্ঠানে বিশেষ আকর্ষণীয় পুরস্কার দেওয়া হয়, তার ভিতরে প্রথম ছিল মোবাইল, দ্বিতীয়টি ছিল একটি হটপট, তৃতীয়টি ছিল বিশেষ আকর্ষণীয় পুরস্কার। সেই পুরস্কারগুলো বিতরণের মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন যে জুমার দিন বিশেষ করে সকাল দশটার পর থেকে এই প্রোগ্রামটি শুরু হয়। তো প্রোগ্রামটি জুমার নামাজের বিরতির পরে খাবার দাবার শেষ করে বিকেল চারটার পরে সম্পূর্ণ অনুষ্ঠানটি সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। এর ভিতরে দেখতে পাচ্ছেন যে সবাইকে আনন্দ দেওয়ার জন্য একটি লটারির মাধ্যমে এই পুরস্কারগুলো বিতরণ করা হয় সকলের মাঝে। তার কিছু বিশেষ অংশ দেখতে পাচ্ছেন। তো চট্টগ্রাম পতেঙ্গা, বিশেষ করে চট্টগ্রাম বিভাগীয় যে মিটিংটি চট্টগ্রাম পতেঙ্গায় অনুষ্ঠিত হয়েছে, এর আগে এত বড় মিটিং কখনো হয়নি। তো আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পুরস্কার, যেটা দ্বিতীয় পুরস্কার বিতরণ চলছে, দ্বিতীয় পুরস্কারটি হচ্ছে একটি হটপট। তো সেটার কার্যক্রম দেখতে পাচ্ছেন। তো এখন এই মুহূর্তে এই যে ঠিক টোকেন নাম্বারটির সাথে মিলানো হচ্ছে এটা সম্পূর্ণ। এরপরে তৃতীয় পুরস্কারটি বিশেষ যে পুরস্কার সেটি দেওয়া হচ্ছে এবং এটা ওপেন করে সবাইকে দেখানো হচ্ছে যে এই পুরস্কারের ভিতরে আসলে কি কি রয়েছে এবং একটা আকর্ষণীয় এবং সকলের ভিতরে যে একটা আনন্দ উপভোগ করার জন্য যে পুরস্কারগুলো দিচ্ছে আসলে সেগুলো কি কি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে সকলের মাঝে ওপেন করে দেখানো হচ্ছে। তো এই ছিল শুক্রবার দিন সিইকিউ এর যে চট্টগ্রাম বিভাগীয় মিটিং এবং সমাবেশের সর্বশেষ এই মুহূর্ত। ধন্যবাদ। পরবর্তী বিষয় নিয়ে।